আমি কোথা থেকে সবসময় ট্রেন্ডি ট্রেন্ডি হিজাব কিনে থাকি অথবা ঘুরতে গেলে কোথা থেকে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন আউটফিট কিনে থাকি, এ ধরনের প্রশ্ন সচরাচর আমার কমেন্টে এবং ইনবক্সে আসতেই থাকে। কিন্তু এক এক করে রিপ্লাই দিলেও আপনাদের আরও অনেক ইনকোয়ারিজ থেকেই যায়। আপনারা দাম জিজ্ঞেস করেন, প্রপার লোকেশন জিজ্ঞেস করেন। তাই আজকে চিন্তা করলাম আজকে আপনাদেরকে A to Z একটা ভিডিও দিব, যেখান থেকে আমি আমার টপ টু বটমের সব কিছু কিনে থাকি। যেহেতু এত ইনফরমেটিভ একটা ভিডিও শেয়ার করব, তাই প্রথমেই রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটিতে অবশ্যই একটা ফলো করে দিবেন, তাহলে আপনাদের জন্য ভিডিও বানাতে আমার আরও অনেক বেশি এনকারেজমেন্ট ফিল হয়। প্রথমে আমি দেখাচ্ছি আমি কোথা থেকে সচরাচর হিজাব কিনে থাকি। লোকেশনটা মিরপুর 10 নম্বরের হোপ মার্কেটে। যেহেতু আমার বাসা মিরপুরে, ছোটবেলা থেকেই হোপে আমার প্রচুর ধরনের শপিং করা হয়ে থাকে। বা যখন থেকে হিজাব পরা শুরু করেছি সেক্ষেত্রে দেখা যেত যে বাসার কাছ থেকে হিজাব কেনার ট্রাই করতাম আমি। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমার এই দোকানটার কালেকশন সবসময় ভালো লাগতো, তাই এখান থেকেই বেসিক্যালি আমার হিজাব কেনা হয়। সো আজকে ছোট্ট করে এদের হিজাবের কালেকশনগুলো আপনার সাথে শেয়ার করছি। সো প্রথমেই আমি এখানে দেখাচ্ছি একটু সিল্কি টাইপের কালারফুল হিজাবগুলো। এগুলো কিন্তু অনেকেই পার্টি ওয়্যারের সাথে পরতে অনেক বেশি লাইক করেন। এই ধরনের নুড পিঙ্ক কালারগুলো কিন্তু অনেক ভালো যায় পার্টি ড্রেসগুলোর সাথে। সো আপনারা যদি পছন্দ করে থাকেন এই টাইপের হিজাব অবশ্যই কিনে নিতে পারেন। এখানে দামগুলোর রেঞ্জ 250 টাকা থেকে 400 টাকার মধ্যে। বিভিন্ন হিজাবের বিভিন্ন দাম থাকে। সর্বনিম্ন আমি দেখেছি 250-র মধ্যে বা 200-র মধ্যে, আর হাইয়েস্ট গেলে 400 450 পড়ে যায়। যাই হোক, এখানে কিছু শেডেড হিজাব আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এই হিজাবটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে because এটা ব্ল্যাকের মধ্যে আর সাইডে ছিল টাইগার প্রিন্ট। সো ওয়েস্টার্ন কাপড় চোপড়ের সাথে কিন্তু এই ধরনের ওড়না বা হিজাব অনেক ভালো মতো মানায়। এটার প্রাইস চেয়েছিল হচ্ছে 250 থেকে 300 টাকার মতো। আর এগুলো ক্রিঙ্কেল হওয়াতে অনেক সুন্দর সেট হয়ে থাকে। সো আপনারা যারা এই টাইপের হিজাব ক্যারি করতে পছন্দ করেন Mirpur hope market থেকে কিন্তু কিনে নিতে পারেন। তারপর আরও কিছু জুম করে আপনাদেরকে হিজাবের কালেকশন দেখাচ্ছি। এক কালার আছে, একটু গর্জিয়াস কাজ করার মধ্যেও কিন্তু আছে। এক কালারের যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেসিক্যালি আমি ডেইলি ওয়্যারের জন্য অনেক পরে থাকি। এখানে কালার রেঞ্জগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, বিভিন্ন ধরনের কালার রেঞ্জে আছে। তারপর এখানে যে প্রিন্টেডগুলো, এগুলো আমার কাছে বেশ কমফোর্টেবল লাগে এবং সুন্দর লাগে। আমি যেহেতু হিজাব নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, তাই প্রিন্টেডও পরি আমি, তারপর আমি একটু কালারফুলও পরি। বিভিন্ন ধরনের হিজাব নিয়ে আসলে আমি ট্রাই করতে অনেক ভালোবাসি, তাই সব ধরনের হিজাব আমি কালেকশনেও রাখি, কেনাও হয় আমার। এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেইলে দেখিয়ে দিচ্ছি যে এই দোকানটাতে কী ধরনের হিজাব পাওয়া যেতে পারে এবং আশেপাশেও কিন্তু অনেকগুলো হিজাবের দোকান আছে, সেগুলোও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এখন আপনাদেরকে একটা সুন্দর প্রিন্টেড হিজাব দেখাচ্ছি। এটা দেখেন, সাদার মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর ছিল। আর এটা লেন্থটাও কিন্তু একদম বেশি পারফেক্ট, অনেক লম্বা না আবার অনেক ছোট না, সবার জন্য একদম পারফেক্ট একটা সাইজ আমি মনে করি। এটার প্রাইসও এরকম 250 থেকে 300 টাকার মধ্যে ছিল। সো আপনারা যেই রেঞ্জে পছন্দ করেন ওই রেঞ্জের মধ্যে কিনে নিতে পারেন। এটা যদি আপনাদের রেঞ্জের মধ্যে হয় আপনারা সেটাও কিনতে পারেন। আমি আরও কিছু হিজাব একদম ডিটেলে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। যেমন এই ব্ল্যাকটার মধ্যে যে প্রিন্ট করা ছিল, আমার কাছে এই প্রিন্টটা অনেক ক্লাসি লেগেছে এবং আমি মনে করি এক কালারের শার্ট ব্ল্যাক শার্টের সাথে কিন্তু খুবই ভালো যাবে। আমি এই হিজাবটা কিনেছিলামও, এটার প্রাইস ছিল 250 টাকার মতো। সো আপনাদের এরকম বাজেট থাকলে এগুলো কিনতে পারেন। আমার কাছে মনে হয় এগুলো খুব বেশি ট্রেন্ডি। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, ভ্যালেন্টাইন কিংবা ফাল্গুন আসতেছে, তো সেগুলো অকেশনের জন্য যদি আপনাদের লাগে এখন থেকে একটু একটু করে কালেক্ট করে রাখতে পারেন, কারণ সবসময় কিন্তু হাতে অনেক বেশি টাকাও থাকে না। সো দেখা যায় যে একবারে কিনতেও পারা যায় না। আপনারা অনেকেই হচ্ছে হোপ মার্কেটের লোকেশনটা ঠিকমতো চিনতে পারেন না। সো আমি মনে করি আপনারা যে কোনো লোকেশন থেকে এসে যদি বলেন মিরপুর 10 নাম্বার হোপ মার্কেটে যাব, রিক্সাওয়ালা কিন্তু ইজিলি আপনাদেরকে চিনিয়ে দিবে। তাছাড়া আপনারা যারা গুগল ম্যাপ ইউজ করতে পারেন, ডেফিনেটলি সার্চ দিলেই কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। আর হোপ মার্কেট কিন্তু একদম ছোট না, বেশ বড়, অনেকগুলো সাইডে অনেক কিছু আছে। সো সময় নিয়ে ঘুরে ঘুরে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ডিজায়ার্ড প্রোডাক্টটা পেয়ে যাবেন। যাই হোক, এখন আমি আবার হিজাব আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের হিজাবই এখানে ছিল। বিশেষ করে এই শপটাতে ক্রিঙ্কেল এবং প্রিন্টেড হিজাবের কালেকশনই বেশি। এখানে যেমন কিছু কালারফুল ক্রিঙ্কেল হিজাব ছিল, এগুলো রিয়েলটা চায়নাটা, এটার প্রাইস ছিল 200 টাকা করে। 100 টাকারগুলো কিন্তু এগুলো না। সো ভালো কোয়ালিটি প্রোডাক্ট কিনতে চাইলে এখানে আসতে পারেন। আর দামাদামি কথা বলবো, অনেস্টলি এখানে খুব একটা দামাদামি করা যায় না। সো যেটা প্রাইস বলবে ওইটাতেই মোটামুটি আপনার নিতে হবে। সো আপনারা হচ্ছে একটু মার্কেট রিসার্চ করে দেখবেন যে কোনটার প্রাইস কীরকম, ওটার উপর ডিপেন্ড করেই হচ্ছে কিনবেন। এই হিজাবটাও আমি কিনেছিলাম সেদিন, এগুলো 350 টাকা করে ছিল। হ্যাঁ, একটু এক্সপেন্সিভ লেগেছে আমার কাছে পার্সোনালি, বাট এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল আর অনেক সফট ছিল। সো যেভাবে করে যে প্যাটার্নেই আমি পরতে চাই সেই প্যাটার্নেই আমি পরতে পারবো। রাউন্ড করেও পরতে পারবো অথবা একটু শার্প করে কোনা করেও পরতে পারবো। তাই হচ্ছে এটা নেওয়া। এই শপটার নাম হচ্ছে এসআর হিজাব হাউস অ্যান্ড আমি আপনাদেরকে কার্ডটা এখন শো করে দিচ্ছি। অনেকেই আপনারা এই দোকানটা চিনেন, না চিনে থাকলে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে বলে দিবে যে এই শপটা কোথায়। যাই হোক, এখন হচ্ছে আমি পুরো হোপ মার্কেটটা ঘুরবো এবং ঘুরে ঘুরে অনেকগুলো শপ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ফুটপাতের দিকে কিছু শপ দেখছিলাম, এদিকেও কিন্তু হিজাবের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং ভালো প্রিমিয়াম কোয়ালিটির হিজাবই এখানে পাওয়া যায়। এগুলো কিন্তু থ্রিফটেড হিজাব না বা ইউজড জিনিস না, দামি জিনিস, একদম চায়না থেকে আসা জিনিস। সো দামও ওরকমই হবে 200-250 টাকার মতো। তাই আপনাদের যেটা পছন্দ হয়, ডিজায়ার্ড হয়, ওরকম দেখে শুনে বুঝে ওরকম দাম দিয়েই কিনতে হবে।
এটা করে এটা ভাইয়া ডিওরের একটু কম রাখেন। কি যে দাম বলেন, এই পাতলা হিসাবের দাম 350। ঠিক আছে, 250 টাকা রাখেন। আর 250 টাকা।
হ্যাঁ।
কোনটা সুন্দর বলো তো, এটা নাকি লালটা? অ্যাশটাই না?
হুম।
টাকা খালি খালি মানে দামাদামি করার জন্য একটা দাম বলতেছে। এটা দেন।
এখানে কিছু প্রিন্টেড হিজাব ছিল। এই হিজাবগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং এখান থেকে আমি অ্যাশ কালার একটা নিয়েছি। এখানে বিভিন্ন কালার ভ্যারিয়েশন আছে। এগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। দেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে টাইগার প্রিন্টেরও হিজাব আছে, ওটাও এরকম 250 টাকা দাম। মানে জার্সি কটন বলেন বা বিভিন্ন ধরনের হিজাব ম্যাটেরিয়ালের হিজাব আপনারা এখানে পেয়ে যাবেন। যাই হোক, একটু সামনের দিকে আগাচ্ছিলাম, বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন শপ আছে। সব শপ তো ঘোরা সম্ভব না, তাই সবগুলোতে যাই নাই। তারপরে এখানে টপসের কিছু কালেকশন আছে, ঘরে পরা ট্রাউজারের কালেকশন আছে, ওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এই ট্রাউজারের প্রাইসগুলো হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে হয়ে থাকে। 150 টাকা ইউজুয়ালি দেয় না, 200 টাকার মধ্যে হচ্ছে দেয়, কারণ ওরা এখন আর দাম ছাড়তে চায় না আগের মতো। আর যখন আপনারা খেয়াল করবেন যে থ্রিফটেড প্রোডাক্ট বা ইউজ প্রোডাক্ট, সেগুলো অনেক কম দামে 50 টাকাও আপনারা পাবেন। বা যেগুলো হচ্ছে ভালো কোয়ালিটির একদম নিউ প্রোডাক্ট, গার্মেন্টস প্রোডাক্ট, ওগুলো একটু দাম বেশি হয়। তারপর এখানে সালোয়ার কামিজেরও অনেক কালেকশন আছে। আপনারা যারা রেগুলার অফিসে যান বা স্টুডেন্ট আছেন, কম বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন ভালো প্যাটার্নের ড্রেস, এখান থেকে নিতে পারেন। এখানে 500, 600, 700 টাকায় বিভিন্ন 3 পিস, 2 পিসের সেট পাওয়া যায়। আমার যেহেতু এই প্যাটার্ন তেমন একটা পরা হয় না, পরলে টপসই পরা হয়, সো আমি আর দামাদামি করি নাই, বাট এরকম দামই ছিল নর্মালি।
হ্যাঁ, এটা ভাইরাল জামা।
সো এখানে হচ্ছে একটা বোরকার আবায়ার দোকান আছে। চিন্তা করলাম আপনাদেরকে একটু স্লোলি দেখিয়ে দেই যে কী টাইপের কালেকশন আছে। আমার দাম জিজ্ঞেস করা হয় নাই, বাট আপনারা যারা বোরকা কিনতে চান বা আবায়া কিনতে চান, ওখানে যেয়েই কিন্তু দামাদামি করে কিনে নিতে পারেন। তারপর এদিকে আবার খেয়াল করলাম যে ব্লাউজের, সালোয়ার কামিজের, হিজাবের আরও অনেক শপ আছে। সো আপনারা এরকম ঘুরে ঘুরে দেখে নিতে পারেন। বিভিন্ন প্যাটার্নের ড্রেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে কিন্তু আরও কিছু ম্যাটেরিয়ালের হিজাবের দোকান আমি দেখলাম, যেখানে দেখলাম যে এরকম চেক চেক প্যাটার্ন পাওয়া যাচ্ছে, তারপর হালকা ক্রিঙ্কেল টাইপের পাওয়া যাচ্ছে সুতির মধ্যে। সো বিভিন্ন ধরনেরই হিজাব এখানে ছিল। সো এগুলো আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এখন আপনাদেরকে বেসিকলি টপসের কালেকশন দেখাবো। ট্যুরে গেলে বা আমার রেগুলার ইউজের জন্য টপস আমি এখান থেকেই কিনে থাকি। আমি জানি যে এরা খুব বেশি দামাদামি করতে অ্যালাউ করে না, বাট পার্সোনালি আমার ওদের কালেকশন ভালো লাগে, ডিজাইন ভালো লাগে, এই জন্য হচ্ছে দাম একটু বেশি হলেও আমি আসি। এখানে একটা ব্যাগের শপ ছিল, এরাও অনেক বেশি দাম রাখে, সো জীবনেও আমি ওদের থেকে কিনি নাই। বাট আপনাদের যাদের বাজেট বেশি, 1500-2000 টাকা, তারা আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। বাট আমার পক্ষে কখনো পসিবল হয় নাই কেনার, কারণ আমার যদি দামি ব্যাগ কিনতেই হয় আমি কোনো একটা প্রপার মল থেকে কিনবো বা আমি দেশের বাইরে থেকেই প্রি অর্ডার দিয়ে আনাবো, আমি কেন হোপ মার্কেট থেকে কিনবো, রাইট? যাই হোক, এখন আপনাদেরকে টপসের কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে কোয়ার্স ছিল, একদম ওনারা বলে দিয়েছে 1000 টাকা, 2 পিস আর কি। সো এই 2 পিস আমার অনেকগুলোই পরা হয়েছে। 1000 টাকা দিয়ে আমি আগেও নিছি, অনেক সময় হয়তো 900 টাকা দিয়েও নিছিলাম, বাট এরকমই আসলে দাম। বাট সেটগুলো অনেক সুন্দর হয়, ফ্রি সাইজের হয়। এই লালটা আমার কাছে অনেক ভালো লাগছে। প্যান্টটা হচ্ছে রেড ছিল আর উপরে হচ্ছে চেরি ডিজাইনের ছিল। সো এরকম 2 পিস হিউজ কালেকশন এখানে আপনারা পাবেন। আর সব ঢোলা ঢোলা, সো ওভার সাইজ টাইপের, আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে নিয়ে ফেলতে পারেন।
শুধু টপসে দেখি সব তো সুন্দর এগুলো, শুধু বেচেন বাজেগুলা।
হুম।
ওটা দেখো, এই শার্ট গুলো
আমাদের কমন ডায়লগ, লাভ সীমিত।
আমরা এই ডায়লগটা দেই না। দেখেছো?
হুম হুম।
এগুলো সুন্দর না বাজে বুঝতেছি।
এখানে আপনাদেরকে যে শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো ওরা বলেছিল একদম 500 টাকার মতো। অনেক সময় আসলে দাম বাড়িয়েও দেয়, অনেক সময় কমিয়ে দেয়, বাট অ্যারাউন্ড 500 টাকার মধ্যে হচ্ছে এই সিল্কের শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। মোস্টলি এখন দাম আর কমাতে চায় না, because এই জায়গাটার এখন প্রচুর ডিমান্ড, প্রচুর মানুষ থাকে। দেখেন একদম ওপেনিং আওয়ারে কিন্তু প্রচুর কাস্টমার ছিল, এমন না যে সামনে কোনো প্রোগ্রাম বা কিছু, এমনিতেই প্রচুর ভিড় থাকে আর কি। সো এই কারণেই ওরা আসলে দাম ছাড়তে চায় না। সো এদিকে আরও কিছু শপ ছিল, ওখানে কালেকশন দেখেছিলাম। এই টপসটা আমার কাছে ভালো লাগছে, বাট এটা একটু ওভার সাইজড, মানে খুবই লং কামিজের মতো, বাট প্যাটার্নটা সুন্দর ছিল। এটার প্রাইস বলেছিল 1300 টাকা। এটা একটা কোর্স, বাট 1300 টাকা আমার কাছে টু মাচ মনে হয়েছে, আর একটু কম হলে হয়তো আমি নিতাম। যতটুকু আসলে পসিবল হয় ভিডিও করে দেখানো, ওরকমই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সব তো আসলে পসিবল হয় না, সো যতটুকু সম্ভব হয় ওইভাবেই আপনাদেরকে একটু একটু করে দেখালাম।
ব্যাগের গুলারই বেশি সব। এই দোকানটা সবসময় বন্ধ থাকে, দেখছো?
সব পুরাই একদম বিচ ভাইব।
তো এই পাশে হচ্ছে কিছু দোকানে শার্টের মতো ছিল, সেমি টপসের মতো কালেকশন ছিল, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। দেন গাউনেরও অনেক কালেকশন ছিল, যেহেতু এই দোকানটা অফ ছিল তাই ঢুকে ভিডিও করতে পারিনি, বাট দূর থেকে যতটুকু সম্ভব ওরকম কিছু ক্লিপস আপনাদের জন্য নিয়েছি। এই পাশটাতেই হচ্ছে মেইনলি গাউনের বেশি কালেকশন থাকে, সো আপনারা যারা ট্যুরে যাবেন গাউনের জন্য হচ্ছে এই পাশটা ভিজিট করে নিতে পারেন। I guess ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
শাল আছে অনেকজন।
শালি তো আছে, শালি আছে, Mirpur shopping আছে, শালি আছে
হ্যাঁ, এদিকে নাই মানে।
এখানে একটা দোকান আছে।
ট্যুরে যাওয়ার আগে দিয়ে আসছিলাম।
তারপর এখানেও একটা ব্যাগের দোকান, এখান থেকে আল্লাহর ওয়াস্তে জীবনেও কেনা সম্ভব না, প্লাস ওই লোকটা প্রচুর রুড, অনেক খারাপ ব্যবহার করে, সো কখন আসলে কেনা পসিবল হয় না। যাই হোক, বের হয়ে গেলাম। বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে টপসের, সেখান থেকেও একটু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সব শপে যে আসলে আমি ভিডিও করতে পারি নাই, because অনেক সময় মানুষ বেশি থাকে, সবাই অ্যালাউ করে না বা অনেকে আনকমফোর্টেবল ফিল করে, সেক্ষেত্রে হচ্ছে আমি দূর থেকে কিছু শর্টস নিয়েছি। এখানে নতুন একটা লোকেশন হয়েছে নাহার প্লাজা, ওখানেও ঢোকা হয় নাই, আশেপাশে দেখতেছিলাম আর কি। এই শপে সালোয়ার কামিজ আছে, তারপরে শাড়ি আছে বিভিন্ন প্রাইস রেঞ্জে। এগুলো যেমন সামনেরগুলো হচ্ছে 1500 থেকে 2000 টাকার মধ্যে কালেকশন, ওনারা আমাকে বলেছিল যেটা। তারপর নিচেরগুলো 1000-এর মধ্যে, দেন 1200-র মধ্যে অনেক কালেকশন আছে। সো যার যেরকম বাজেট এরকম দেখে বুঝে শুনে আপনারা কিনে নিতে পারেন।
করছো উপরে গুলো বলতেছি আর কি, আমি ভিডিওতে বলবো, আমি একটাও নিব না, আমি ভিডিওতে বলবো।
আপনি নেবেন কয়টা? কিন্তু বলেন, আপনি বলেন, বলেন আপনি।
আচ্ছা রেঞ্জটা বলেন, 1500 থেকে 2000 এরকম। ওকে।
বা 1000 থেকে 1500।
1000 1500 না, 1500 থেকে 2000।
এগুলা কত?
এই জন্য এটা 1200-র মধ্যে, 1200।
এই যে মানে এগুলার হচ্ছে 1500 থেকে 2000, আবার এগুলা 1200, 1000, 1200 এরকম, ঠিক আছে?
সো এখন হচ্ছে আমি আবার সামনের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আজকে আপনাদের সাথে কিছু ব্যাগস এবং শুজের কালেকশনও শেয়ার করব। সব দোকানে আসলে ভিডিও করতে দেয় না, সো যেগুলোতে দেয় সেগুলোতেই করতেছি, যেমন এটাতে দিয়েছিল আর কি।
একদম 650,
এমন ভাবে একদম বললেন ভাইয়া ভয় পাইছি। এগুলাও
700 একদম
আর এটা
500 একদম। জুতাটা খুলে আসতে পারো।
জুতা খুলতে হবে।
জি।
এখানে আপনারা যে বুটসগুলো দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে 1000 টাকা করে এবং ওনারা বলছিল ফিক্সড প্রাইস। তো আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটি অনুযায়ী 1000 টাকা is worth it. যাই হোক, পাশে একটা হচ্ছে জুয়েলারি শপ ছিল, এই শপটাতে ভালোই কালেকশন আছে। ওনারা ভিডিও করতে অ্যালাউ করে না, তাই ইন ডিটেলস ভিডিও করতে পারি নাই, বাট রিংস বলেন, কানের দুল বলেন, সব কিছুরই অনেক ভালো কালেকশন এই জায়গাটায় আছে। সো আস্তে আস্তে আমি হচ্ছে সামনের দিকে আগাচ্ছি, আইডিয়ালের দিকে যাচ্ছিলাম। ওইদিকে হচ্ছে অনেক ব্যাগসের কালেকশন আছে আর শুজের কালেকশন আছে। সো আমি চিন্তা করলাম ওইদিকে একটু যাই। আমার একটা ব্যাগ কেনার প্ল্যান ছিল, বাট অন the ওয়েতে হচ্ছে কাপড় চোপড়ের অনেক ধরনের ভ্যানও আছে, প্লাস ফুটপাতেরও দোকান আছে। সো আপনাদের যেরকম পছন্দ বা যার যেরকম দরকার এখানে এসে দেখে বুঝে নিতে পারেন। I think ভালো কালেকশন পাবেন। সো এখন হচ্ছে একে একে কিছু জুয়েলারি কালেকশন দেখছিলাম, কারণ এদিকে জুয়েলারি কয়েকটা স্টল আছে। সো প্রত্যেকটারই কালেকশন কিন্তু বেশ মোটামুটি ভালোই এবং 50 টাকা 100 টাকায় ভালো ভালো জিনিস পাওয়া যায়।
এগুলো কত করে?
আর এটা যদি 150 হয় তাহলে
এই রিংগুলো কত করে?
আর এদিকের হোপ মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে নকল মেকআপ আইটেম পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চা মানুষ যারা টিনেজার আছে তাদের কাছে বাজেট কম থাকে, তারা বুঝতে পারে না, কিনে ফেলে। বাট এগুলো কিন্তু স্কিন ক্যান্সার হতেও অনেক বেশি হেল্প করে। সো এই ধরনের মেকআপ প্রোডাক্ট আসলে আপনারা ইউজ করবেন না, যারা ছোট মানুষ আছেন তারাও ইউজ করবেন না। হ্যাঁ, কম দামি আমরা জুয়েলারি কিনতে পারি, ড্রেস কিনতে পারি, নো প্রবলেম, বাট স্কিনের যে জিনিসগুলো ওগুলো কিন্তু একদমই কম দামে কেনা যাবে না। যাই হোক, এখানে কানের দুলের হিউজ কালেকশন ছিল এবং প্রত্যেকটা দাম হচ্ছে 100 টাকার মধ্যে ছিল। খুবই সুন্দর সুন্দর এরকম ট্রেন্ডি পিন্টারেস্টি জিনিসপত্র আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন।
ব্লগ ভিডিও।
আমি ব্লগ ভিডিও বানাই। একটু বলবো কত? নো।
আপনারা ডিসকাউন্ট দিবেন, আপনাদের দেখাই দিতেছে।
ভিডিওর মাঝখানে মাঝখানে আমি কিছু রিয়েল সাউন্ড অ্যাড করে দিচ্ছি, সো that আমার একদম রিয়েল দামাদামিটা আপনারা আসলে শুনতে পারেন। কারণ অনেকেই ক্লেম করে থাকে যে আমরা ইচ্ছা করে কম দাম বলি সো that মানুষ পরে আসলে ওই দামে কিনতে পারে না, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না, যে দাম বলে ওইটাই আমি বলি। যাই হোক, এখানে 100, 150, 200 টাকার মধ্যে হ্যান্ড পার্সের অনেক কালেকশন ছিল, আপনারা চাইলে ওগুলোও দেখে নিতে পারেন।
সুন্দর দেখতে। পরে তো খুঁজে আরো সবচেয়ে সুন্দর। এগুলো তো ভালোই লাগতেছে না?
হুম,
এগুলো কত করে?
অনলাইনে কি ফালতু একটা ব্যাগ আনছি। সামনে আরো আছে অনেক সুন্দর।
আরো যাবো।
এটা তো চলে, এটা তো ইয়ে নিতে পারে। তারও আগে মার্কেট, কিন্তু আমি মার্কেট কিন্তু আমাদের
ক্রক্স কত এগুলা? ক্রক্সের দাম কত ভাইয়া এগুলা?
500 করে।
উপরে আছে ওগুলা, এই যে এটা কি
কিন্তু ব্যাগ বেশি
বড়
তাহলে 500 500 500।
সাদা চয়েস করি না, কারণ আমি খালি সাদা চয়েস করি।
পালা নিচের গুলা 500 করে, 500 করে। কোনটা? ইমাল।
সো ওভারঅল এখানে ব্যাগের দাম যেটা দেখলাম 400 থেকে 500 টাকার মধ্যে। 300 টাকায় তেমন একটা ব্যাগ নাই, হয়তো ছোটোগুলো আপনারা পাবেন, যেগুলো এরকম বড় লাইক প্রপারলি আপনারা অফিসে যেতে পারবেন বা ভার্সিটি নিয়ে যেতে পারবেন, এগুলোর দাম আসলে 400 থেকে 500 টাকার মধ্যে। আর কোয়ালিটি আসলে অনেক ভ্যারি করে, বিভিন্ন কোয়ালিটিরই প্রোডাক্ট আছে, সো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। তো এই দোকানটাতেও আমার কিছু শুজ অনেক পছন্দ হয়েছিল অ্যান্ড আমি একটা নিয়েও ছিলাম। যেমন এই পার্টিকুলার শুটা আমার কাছে এই কালারটা অনেক বেশি ভালো লেগেছে, বাট এই কালারের সাইজটা ছিল না, সো আমি হচ্ছে হোয়াইট নিয়েছি। এটার প্রাইস ওনারা বলেছিল হচ্ছে 350 টাকা অ্যান্ড 350 টাকাই নিয়েছে, এরা এক টাকাও কমায় নেই। বাট এটার কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে এবং পরেও কমফোর্টেবল ছিল, সো আমি হচ্ছে এটা নিয়ে নিয়েছিলাম। সো 250 টাকা, 350 টাকা এরকম টাকার মধ্যে অনেক ধরনের জুতা আছে এখানে এবং এগুলো ওয়াশেবল, সো আপনারা সমুদ্রের পাড় বলেন বা ট্যুরে গেলে এগুলো পরতে পারবেন, পানি দিয়ে ভেজালে প্রবলেম হয় না। সো আমার কাছে এই জুতাটা আসলে একদম গুড ডিল মনে হয়েছে, কোয়ালিটিও ভালো ছিল এবং আমি রাফ ইউজ করছি এখন রিসেন্টলি, আমার কাছে ভালোই লেগেছে।
নিতে পারো, কমফোর্টেবল। আচ্ছা তাহলে তো পারফেক্ট।
হুম,
এখন না হোপে 250 টাকার নিচে জুতাই পাওয়া যায় না।
আচ্ছা দেন একটু কমাই দেন আঙ্কেল,
কম রাখা যায় না মামুনি,
আমার পছন্দ হয়েছিল এই কালারটা বেশি, কিন্তু এটা তো না, এটা নাই আপনার কাছে, একটু খুঁজে দেখেন না,
এটা সুন্দর, এটা সিরা পর্যন্ত এই কালার থাকবো। ওয়াশেবল জুতা, ধোয়া যায় না, ধোয়া যায়।
এমনি নাই না এই কালারটা একদমই, বুঝছি। এটা কত ভাইয়া?
সবগুলো ব্যাগের দোকানের মধ্যে এই পার্টিকুলার দোকানটায় অনেক ক্লাসি ব্যাগের কালেকশন ছিল। এখান থেকে হাতের বাম পাশে 3-4টা দোকানেই আসলে ভালো ভালো কালেকশন ছিল। এই যে দেখেন আমার হাতে যেটা, এটা কিন্তু দেখে একদম বুঝতেই পারবেন না যে ফুটপাত থেকে কিনা, এবং এটাগুলোর দামও একটু বেশি, ধরেন 500-600 এরকম দাম, কারণ এগুলোর কোয়ালিটি অ্যাকচুয়ালি ভালো, এগুলো মানে লোকাল বানানো ব্যাগ অ্যাকচুয়ালি না। সো আপনাদের বাজেট যাদের একটু বেশি আপনারা এখান থেকে নিতে পারেন। আবার কম বাজেটেরও ব্যাগ আছে যেগুলোর ডিজাইন হয়তো খুব বেশি আহামরি সুন্দর হবে না, সো সেগুলো রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন, অসুবিধা নাই। যেমন এই রেড ওয়াইসেলের ব্যাগটাও অনেক সুন্দর ছিল, যখন প্রপারলি ওয়েস্টার্নের সাথে পেয়ার আপ করবেন অনেক সুন্দর লাগবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটিতে একটু লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এটা আসলে একটা ইন্সপিরেশন দেয় আর কি আরও ভিডিও করার জন্য। আর আমি খেয়াল করেছি আপনারা আমার শপিং ভিডিও অনেক পছন্দ করেন, অনেক অ্যাপ্রিসিয়েট করেন এবং অনেক ডিমান্ড আসে এটা করার জন্য। সো ডেফিনেটলি আমি করব আপনাদের জন্য, সামনে ঈদ আসছে সেজন্যও করব। সো অবশ্যই চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কত রাখবেন এটা? দেখেন 500 হলে দেন।
500 করেই তো ভাইয়া এগুলা।
ছোট ব্যাগ তো। না, ছোট ব্যাগ। কত রাখবেন তাহলে? না, 600 অনেক বেশি ভাইয়া, প্লিজ প্লিজ 500 রাখেন। দিবেন না 500-তে?
সো এতক্ষণ ধরে ভিডিও দেখে নিশ্চয়ই আপনাদের আইডিয়া হয়ে গেছে যে ব্যাগগুলোর প্রাইস কেমন হতে পারে। বড় ব্যাগ হলেই যে দাম বেশি হবে এমন না, আবার ছোট ব্যাগ হলেই যে দাম কম হবে সেরকমও ব্যাপার না। জাস্ট কোয়ালিটি অ্যান্ড ডিজাইনের উপর ডিপেন্ড করে। অ্যান্ড দোকানদারও বোঝে যে কোনটা আসলে ট্রেন্ডি বা কোনটা আসলে ডিমান্ড বেশি, মানুষ কোনগুলো পছন্দ করে, ওগুলোর দামই আসলে মেইনলি তারা বাড়িয়ে রেখেছে। আর যেগুলো একটু কমন ডিজাইন রেগুলার সবাই কিনে সেগুলোর দাম একটু কম। বাট ওভারঅল 400 থেকে 500 টাকার মধ্যে হচ্ছে ব্যাগ স্টার্টিং।
যেগুলো খারাপ কোয়ালিটি ওটা 300 টাকাও দিবে।
তাও ঠিক।
এটা কেমন?
সুন্দর এটা।
ঠিক মতো বলো, খারাপ হইলে বলো।
হ্যাঁ, এটা সুন্দর। না না, সুন্দর আছে।
আর এটা
<laughs> সাদা। সুন্দর সুন্দর।
সুন্দর কিনা এটা পরে সাদা, তাই না? 500 চাই। না কমান। আরে এটাই তো 300 বললাম আমি।
এইগুলো নেন 400 করে রাখবো, যেটা নেন।
আচ্ছা কত দিবেন বলো? সুন্দর না?
হুম।
কত রাখবেন ঠিক মতো বলেন।
1100 টাকা দাম আপু, কত দিবেন আপনি বলেন?
1100? কি যে বলেন।
ও আপনি ব্যাগের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা।